চট্টগ্রাম দশ আসনে ডাক-ঢোল বাজিয়ে মূলত গণসংযোগ প্রচারণা করছেন চট্টগ্রাম দশ আসনে বিএনপি প্রার্থী সাইদান নোমান।
সাইদান নোমানের সালাম নিন, ধানের শীষে ভোট।
এখান থেকে যাবে না, না না এখান থেকে যাবে না।
সাইদান নোমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। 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 সাইদান নোমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমবাগান এলাকায় মূলত জামাত এবং বিএনপি প্রার্থী এবং সমর্থকদের মধ্যে কিন্তু একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেখানে কিন্তু বেশ কয়েকজন জামাত কর্মী আহত হয়েছেন বলে তারা অভিযোগ করেছেন এবং তারা এই অভিযোগ করেছেন। এবং আজকে আমরা দেখেছি এর পরবর্তীতে কিন্তু চট্টগ্রামের চট্টগ্রাম দশ আসনে বিএনপি প্রার্থীর পাশাপাশি জামাত প্রার্থীরাও যে তাদের গণসংযোগ সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং এবং এই গণসংযোগ প্রচারণা ঘিরে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা সমর্থকদের মধ্যে দেখতে পাচ্ছি এবং বিপুল পরিমাণ জমায়ের মানুষের ভিড় কিন্তু এখানে রয়েছে। যেহেতু চট্টগ্রামের দশ আসনে সাইদ আল নোমান তিনি প্রয়াত আব্দুল্লাহ আল মামুনের পুত্র, তার ব্যাপক কর্মী সমর্থক এখানে রয়েছে এবং তিনি এই মুহূর্তে ভোটারদের উদ্দেশ্যে কথা বলতে চাচ্ছেন। এবং যেহেতু প্রচুর নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন এবং পাশাপাশি ভোটাররাও উৎসুক ভোটার এবং স্থানীয়রা তাদের এই যে গণসংযোগ প্রচারণা সেখানে কিন্তু যোগ দিচ্ছেন এবং তারা অনেকে তার যে ধানের শীষে যে প্রচারণা সেটির পক্ষে কিন্তু সম্মতি জানাচ্ছেন।
কে বলে রে ধানের শীষ? কে বলে রে ধানের এ কে বলে রে জিয়া নাই? এ কে বলে রে জিয়া নাই?
এ ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
ভোট দিবেন কিসে? ধানের শীষে।
দর্শক, চট্টগ্রামের এই চট্টগ্রাম দশ আসনে কিন্তু প্রায় চার লাখের মতো ভোটার রয়েছেন এবং বিশাল অংশ জুড়ে কিন্তু এই আসনটি রয়েছে এবং সেই হিসেবে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিটি মহল্লায় মহল্লায় কিন্তু প্রার্থীরা তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং বলা যায় প্রতীক বরাদ্দের পর থেকে কিন্তু তারা ব্যস্ত সময় পার করছেন এবং তারা দিনরাত পরিশ্রম করে কিন্তু ভোটারদের ধারে ধারে ভোট প্রার্থনা করছেন, তাদের দোয়া প্রার্থনা করছেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় বিএনপি প্রার্থী সাইদ আল নোমান তুর্য তিনি গণসংযোগ কর্মসূচি পরিচালনা করছেন।
সবাই সবাই ধানের শীষে ভোট দিন, উচ্চ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, উচ্চ ভাইয়ের সালাম নিন।
আসসালামু আলাইকুম। এলাকাবাসী, সম্মানিত ভাই,
এই যাবেন যাবেন।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসসালামু।